নতুন সরকারের কাছে আলেমদের প্রত্যাশা কি আলেমদের প্রত্যাশা কি আমি তো সব আলেমদের প্রতিনিধি না যে সবাই আমাকে দায়িত্ব দিছে আমি সবার প্রত্যাশা বলে দিব তবে আমার ধারণা ওলামা একরামের প্রত্যাশা সর্বস্তরের মানুষের যে প্রত্যাশা রয়েছে সেটা আসলে পরিমাণে অনেক বেশি না যদি আমাদের সমাজের সমস্যা অনেক বেশি মোটা থেকে মানুষ এদেশে মানুষের আবেগ অনেক বেশি যার কারণে মানুষ অনেক বেশি চায় না অল্প কিছুতেই বাঙালি অনেক খুশি হয়ে যায় আর কিছু না করে যদি শুধুমাত্র এদেশে দুর্নীতিটা দূর করে ফেলতে পারে কেউ তাহলে আমার মনে হয় এদেশে মানুষের আর অন্য কোনো বিষয়ে দুঃখ খুব একটা থাকবে না যদি দুর্নীতিমুক্ত সমাজে কোথাও কোনো টাকা লাগবে না খালো লাগবে না হাই হ্যালো লাগবে না সবার জন্য একরকম নিয়ম থাকবে এটা যদি করা যায় অর্থাৎ অবিচার বৈষম্য জোলম চাঁদাবাজি ঘুষ এগুলোকে যদি জাদুঘরে পাঠিয়ে দেওয়া যায় এগুলো যদি করতে দেওয়া না হয় জিরো টলারেন্সে যাওয়া হয় এটা যদি প্রতিষ্ঠা করা যায় আমার মনে হয় এই সরকারের কাছে নতুন সরকারের কাছে মানুষের এর চাইতে আরও অনেক ডিমান্ড আছে কিন্তু এর চাইতে বড় ডিমান্ড আমার মনে হয় আরেকটা নাই দেখুন আমি প্রায় সময় বলি পঞ্চাশ বছরের বেশি সময় হয়ে গেছে আমরা দেশটাকে স্বাধীন করেছি আমাদের বাবারা চাচারা স্বাধীন করেছেন তো পঞ্চাশ বছরের বেশি হওয়ার পরও এই দেশে এতগুলো সরকার আসছে গেছে কোন সরকার দেশের মানুষের খাবার মুখের খাবার এবং পানীয়টাকে নিরাপদ করতে পারে নাই পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা যাবেন যারা বিভিন্ন দেশে গেছেন আপনি পানি পান করবেন পানি পানের যে ব্যবস্থাপনা একটা রাষ্ট্রে সব জায়গায় আছে হানড্রেড পারসেন্ট সেফ নিশ্চিন্তে আপনি পানি পান করতে পারবেন আমরা যখন বাইরে যাই আমাদের দেশে দোকানে গেলে মুদি দোকানে গেলে একটা কেকের প্যাকেট একটা বনের প্যাকেট বা একটা আপনার ফাস্ট আইটেম এটা মুখে দিতে আমরা দশবার চিন্তা করি রাস্তার পাশে যে সমস্ত চটপটি বানায় এটা বানায় সে এগুলো খাইতে আমাদের দশবার চিন্তা হয় যে না জানে কি দিয়ে রাখছে না জানে কিভাবে তৈরি করছে তাই না নিরাপদ খাদ্য নিরাপদ পানি এটুকু মানে শুধু একটু পানি পান করবে মানুষ এটুকু নিরাপদ পঞ্চাশ বছরে কোনো সরকার করতে পারে নাই কিন্তু আপনি বাহিরে যাবেন অবাক হয়ে যাবেন থাইল্যান্ডের রাস্তা রাস্তা যে আপনার স্ট্রিট ফুড আছে হানড্রেড পার্সেন্ট টেনশন মুক্তভাবে আপনি খেতে পারবেন কোনো টেনশন নাই যে এগুলো অন্তত হেলদি হালাল হারাম এর ব্যাপার আছে সেটা ভিন্ন বিষয় কিন্তু একেবারে টেনশন মুক্ত হেলদি অর্থাৎ এটা তারা নিশ্চিত করছে কেউ কোনোভাবে এগুলোতে কোনো অন্যায় করতে পারে না আর আমাদের এখানে পুলিশে কিছু টাকা দিয়ে পারলে সব হালাল আর পুলিশে টাকা না দিলে হালাল জিনিসও কি হারাম হয়ে যায় দড় উপরে থাকা লাগে তো এই পরিস্থিতির অবসান হওয়া দরকার পঞ্চাশ বছরের বেশি হয়ে গেলেও আমাদের পরে যারা স্বাধীন হয়েছে সে সমস্ত দেশে আমাদেরকে চাকর হিসাবে নেওয়ার জন্য আমাদের মন্ত্রীরা গিয়ে ধর্ণা দিয়ে বসে থাকা লাগে যে আমাদের দেশে কিছু চাকর হিসাবে নিয়ে এটা আমাদের জন্য লজ্জা এই ব্যর্থতা এদেশের সাধারণ মানুষের না এই ব্যর্থতা এদেশের রাজনীতিবিদদের এই ব্যর্থতা এদেশের যারাই যখন সরকারে আসছে তাদের যত সরকার আসছে আমি নির্দিষ্ট কারণ করে বলছি না এই ব্যর্থতা তাদের সবার আমাদের অনেক সীমাবদ্ধতা আছে খনিজ সম্পদ নয় অনেক কিছু নয় আমরা জানি কিন্তু এদেশে মানুষের মধ্যে প্রচণ্ড কর্মস্পৃহা আছে আমি দশ বছর প্রবাসে ছিলাম আমি জানি আমি কাছে থেকে দেখেছি অন্য অনেক দেশে মানুষের চাইতে বাংলাদেশি প্রবাসীরা কাজের প্রতি অনেক বেশি আন্তরিক এবং মিডিল ইস্টে আপনি সৌদি আরবে দুবাইতে দেখবেন যে কফিলরা মালিকরা বাঙালি লক্ষ্য বেশি খোঁজে কারণ বাঙালি কাজের ব্যাপারে খুব সিরিয়াস তারা খুব পরিশ্রমী হয় অন্য দেশের তুলনায় তো এদেশের মানুষকে সঠিকভাবে গাইড করে এদেশে আরও অনেক উন্নতি করা যেত আমি একটা কথা প্রায় সময় বলি এটা কতটা সবাই একমত হবেন সেটা হলো যে এই দেশে যতটা উন্নতি হয়েছে আমাদের ততটা উন্নতির পেছনে সাধারণ মানুষের অবদান আছে প্রবাসীদের রেমিটেন্স আছে ব্যবসায়ীদের ব্যবসায়িক উদ্যোগ আছে গার্মেন্ট সেক্টর অবদান আছে সাধারণ মানুষের অবদান আছে সরকারগুলোর আসলে সেখানে উল্লেখযোগ্য ছোটখাটো তো আছেই উল্লেখযোগ্য কোনো মেসিভ লেভেলের অবদান সরকারের কোনো সরকারেরই বরং দুর্নীতির মাধ্যমে অপশাসনের মাধ্যমে আমরা যতটুকু পিছিয়ে আছি এগুলো বেশি করছে সোজা কথা অতএব নতুন সরকারে যারা আসছে আমার মনে হয় তাদের প্রতি যে ডিমান্ডগুলো আছে ভিতরে এক নম্বর হলো সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে দেশে মানুষ খুব কনসার্ন আশেপাশের অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশের সংখ্যালঘু নির্যাতন তাদের তুলনায় অনেক কম হয় আলহামদুলিল্লাহ কিন্তু সেটাকে আরও আমরা কমে আনি আনতে চাই আনা উচিত আমাদের সে ব্যাপারে সচেষ্ট থাকার পাশাপাশি এদেশের সংখ্যা লোভিষ্ট মানুষ বা যেই ধর্মের মানুষ সবচেয়ে বেশি মুসলমান তাদের চিন্তা চেতনা তাদের বিশ্বাস ধ্যান ধারণা যেন সরকারের সিদ্ধান্ত তাদের কথায় কাজে যেন প্রতিফলিত হয় এদেশে মানুষ কথায় কথায় বিসমিল্লা বলে কথায় কথায় আল্লাহর নাম বলে এখন এদেশের শাসন যারা করবেন তাদের মুখে যদি সেগুলো না আসে তাহলে সেটা কখনও জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হতে পারে না অতএব প্রথমত তাদের কাছে আমাদের চাওয়া হলো আলেম সমাজ বা আমার একজন আলেম হিসাবে আমার চাওয়া হলো যে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে আলহামদুলিল্লাহ দেশে মানুষ খুবই দায়িত্বশীল সহাবস্থানে বিশ্বাসী এই দেশে দাঙ্গা বলতে যেটা বোঝায় ধর্মীয় দাঙ্গা আশেপাশে সব দেশে হলেও এদেশে আলহামদুলিল্লাহ কখনো উল্লেখযোগ্য সেরকম কোনো দাঙ্গা হয়নি ছোটোখাটো যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কমাতে হবে স্বচ্ছ থাকতে হবে তার পাশাপাশি সংখ্যাগরিষ্ঠ মানুষ যে মুসলমানরা আছে তাদের চিন্তা চেতনা তাদের আদর্শ বিশ্বাস এটার প্রতিফলন যেন সরকারের সকল কাজে কর্মে পদক্ষেপে হয় এ ব্যাপারে তাদেরকে সতর্ক থাকতে হবে দ্বিতীয়ত যে প্রত্যাশা তাদের কাছে সেটা হলো জুলুম চাঁদাবাজি বেশি শক্তির যে অপব্যবহার এটার কারণে যে আমরা অতিষ্ঠ সে বিষয়টাকে তারা যেন দূর করতে পারে ধরুন আমাদের সমাজে এই যে জুলুম চাঁদাবাজি এগুলোর কারণে কি হয় আপনারা সবাই জানেন একটা সবজি উৎপাদন করে যে গ্রামের কৃষক ওই বেচারা সেটার যে দাম পায় শহরে আসার পর সেটা যে বিক্রি হয় এখানে গ্যাপ বা ব্যবধানটা আকাশ আর পাতাল কৃষক হয়তো কেজি দুই টাকা তিন টাকা পাঁচ টাকা পাচ্ছে আর ঢাকা এসে সেটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা এত বড় গ্যাপ কেন হচ্ছে আমরা সবাই জানি কেন হচ্ছে চাঁদাবাজির কারণে হচ্ছে রাস্তা রাস্তা ট্রাক দামায় থামায় চাঁদাবাজি সব পর্যায়ে আলোতে চাঁদাবাজি এই চাঁদাবাজি করা মানুষদের সংখ্যা তো অনেক বেশি না যদি কোনো সরকার সিরিয়াস হয় যে না আমরা এগুলো বন্ধ করব। তাহলে কৃষকও বেশি দাম পাবে আবার ভোক্তাও অনেক বেশি দামে কিনতে হবে না এটা ভারসাম্য ভাব আসবে অতএব এই যে কোনো মূল্যে জোলম চাঁদাবাজি এবং পেশি শক্তির অপব্যবহার এটা বন্ধ করতে হবে এটা হলো একটা বড় প্রত্যাশা দেখুন ঢাকা শহরে আপনি মহাখালী যদি যান কখনো কখনো কারণ বাজার ফ্লাইওভার এখানে দেখি আপনারা খেয়াল করেছেন নিশ্চয় বিশেষ করে মহাখালীতে এটা আমার চোখে বেশি পড়েছে আরও অন্যান্য জায়গাতেও আছে আমি তো আর সব দিকে আমার মুভমেন্ট থাকে না তো এই সাইডে আমার মুভমেন্ট বেশি আমি দেখেছি যে মহাখালী যে বাস আছে ওটার আশেপাশে রাস্তার ধারে দেখবেন আপনারা বড় বড় বাসগুলো পার্কিং করে রাস্তার উপরে রেখে দেয় সন্ধ্যা সারাদিন ট্রিপ মেরে এসে সন্ধ্যার পরে পার্কিং করে সকাল পর্যন্ত পার্কিং থাকে এখন আপনি রাত আটটা নয়টা বাজে যদি ওই রোডে যান দেখবেন বিশাল জ্যাম কেন জ্যাম হয়েছে কারণ রোডের অর্ধেক তিন লাইন পার্কিং তিন লাইন কি করছে বাস পার্কিং করে ধুয়ে দিছে সকাল পর্যন্ত এটা পার্কিংয়ে থাকবে তো জনগণের ট্যাক্সের টাকা রাস্তা হয়েছে যে বাস কোম্পানি ব্যবসা করতেছে এটা কি তার পার্কিং এর জন্য আমরা টাকা দিয়ে রাস্তা তৈরি করেছি কোটি কোটি টাকা দিয়ে তুমি বাস কিনতে পেরেছো তোমার বাস রাখার জন্য পার্কিং এর জায়গার ব্যবস্থা কেন করতে পারো না পারে নাই এই জন্য যে এখানে সে গায়ে রাখার বিনিময়ে এখানে যারা দেখবে দেখভাল করবে সে পুলিশদেরকে চাঁদা দিয়ে ম্যানেজ করে ফেলছে কত টিভিতে এটা নিয়ে নিউজ হয়েছে কিন্তু এটার কোনো অবসান হয় নাই সিএনজি আলাদাকে দেখবেন যে মান্থি মান্থি কে না জানে এগুলো ওপেন সিক্রেট মান্থি জানেন না আপনারা যে মাসে মাসে চাঁদা দেয় পুলিশ অফিসারকে তার কার্ড থাকে যে কোনো জায়গা দেখলে ছেড়ে দেয় মানে জোলম চাঁদাবাজি এগুলো এত খুল্লুম খোলা হয়ে গেছে যে এটা সমাজের রন্ধ্রন্ধ্র হয়ে গেছে অতএব আমার মনে হয় অন্যান্য মানুষের মতো আলেন্দ্র প্রত্যাশা হলো যে জুলুম চাঁদাবাজি এবং পেশিশক্তির ব্যবহার বন্ধ করা তিন নম্বর চাহিদা হলো প্রত্যাশা হলো দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্সে যাওয়া কোনো অফিসে আদালতে কোথাও যে মানুষের যাতে পেরেশানি পোহাতে না হয় যে মামুখালো ছাড়া কিছু হবে না হাই হ্যালো ছাড়া কিছু হবে না এরকম যেন না হয় সবার জন্য যাতে সমান সুবিধা থাকে আমাদের দেশটা অনেক গরিব অনেক দিক থেকে আমরা পিছিয়ে আছি নিশ্চয়ই আমরা জানি সেটা কিন্তু যেটুকু হবে সবার জন্য সমান হোক কারণ মামু আছে তার জন্য সব হবে আর যার মামু খালো নাই হাই হ্যালো নাই টাকা পয়সা নাই তার জন্য কিছুই হবে না এটা যেন না হোক এটাই হলো প্রত্যাশা আর সর্বশেষ বিষয় হলো যে বিশেষভাবে নিরাপদ খাদ্য নিরাপদ পানীয় যেটার কথা আমি বলছিলাম নিরাপদ ঔষধ নিরাপদ খাদ্য নিরাপদ পানীয় নিরাপদ ঔষধ এই তিনটাতে নিশ্চিত করা দেখুন যে ঔষধের মাধ্যমে মানুষ বেঁচে থাকবে ট্রিটমেন্ট করবে আমি নিজেও জানতাম না এক সময় যে ওষুধের ক্ষেত্রে এত দুই নম্বরই হয় যে নকল ওষুধ নাকি হয় তাহলে একটা মানুষ যে ওষুধ খেয়ে সে সুস্থ হবে উল্টা ওই ওষুধ খেয়ে সে আর মরে যাচ্ছে বাংলাদেশের বহু গ্রামে আমি আমার গ্রামের কথা বলি আমার গ্রামে লক্ষ্মীপুরে আমার গ্রামে শুধু আমাদের বাড়িতে আটজন মানুষ ক্যান্সারে মারা গেছে আমার বাবা নিজে ক্যান্সারে মারা গেছে আমার হাতের উপর দিয়ে চটপট করতে আমার চাচারা কয়েকজন মারা গেছে চাচা ভাইরা কয়েকজন মারা গেছে কেন খবর নিলাম যে পানি যেটা খায় পুরা গ্রামের মানুষ এটা ক্যান্সারের কারণ আর্সেনিক আছে আরও অন্য অন্য বিষয় আছে যেগুলোর কারণে এখান থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে সাতক্ষীরা একটা গ্রামের মানুষকে নিয়ে দৈনিক পত্রপত্রিকা নিউজ হয়েছে যে একটা গ্রামে মানুষ মরে সাফ অনেক মানুষ মারা গেছে শুধুমাত্র পানি বিশুদ্ধ না থাকার কারণে পানিবাহিত অসুবিধার কারণে আমার নিজের এই যে কয়েকদিন আগে পরপর তিনজন জন্ডিসে আক্রান্ত হয়ে চরম অবস্থা হয়ে গেছে মরণাপন্ন অবস্থা হয়ে গেছে পরে চেক করে দেখা গেল সমস্যা পানিতে তো খাদ্যে ভেজাল এটা কারণে কিডনি শেষ হয়ে যাচ্ছে আমাকে এক ডাক্তার বলেছেন যে বাংলাদেশের যতগুলো ডায়ালাইসিস মেশিন আছে হসপিটালগুলোতে এগুলোর একটা তো আপনি দেখবেন স্লট খালি নেই রুগী হয়েছে দেশে যে একটা তো কি নাই স্লট খালি নাই অসাধু ব্যবসায়ীরা খাদ্যের মধ্যে ভেজাল দিয়ে দিয়ে আমাদের কিডনি শেষ করে ফেলতেছে ক্যান্সার রোগী ঘরে ঘরে হচ্ছে হার্টের রুগী এত বেশি যে হার্টের অসুবিধার কারণে হার্ট অ্যাটাকের কারণে মানুষের মৃত্যু বরণটা এখন ডাইভার্স হয়ে গেছে এখন এগুলোর জন্য দরকার কি আমাদের পানীয় আমাদের খাদ্য এবং ঔষধ এই তিনটাতে ভেজাল করলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রাখা উচিত কারণ আপনি আপনি এগুলাতে ভেজাল দিয়া মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন এটা মানুষ হত্যার কাজই করতেছেন অতএব এবারে সর্বোচ্চ টলারেন্স রাখা উচিত কোনো চেহারা না দেখে যে মানুষের খাদ্যে ভেজাল দিলে আমরা দেখি ভেজাল বিরোধী অভিযান হয় মেস্টেট যা এটা হয় সেটা হয় আরে রং মিশাই দিয়ে আমাকে শেষ করে ফেলতেছে আমার কিডনি শেষ ড্যামেজ হয়ে যাচ্ছে আমার হার্ট শেষ হয়ে যাচ্ছে ক্যান্সার হয়ে যাচ্ছে আর জরিমানা করতেছে পঞ্চাশ হাজার আর পঞ্চাশ হাজার টাকা তার জন্য কোনো ব্যাপার নাকি এই জন্য আইনের পরিবর্তন হওয়া দরকার তো আর কিছু করার তিনি আলোকেই কাজ করছেন আইনের পরিবর্তন হওয়া দরকার নিরাপদ খাদ্য নিরাপদ পানীয় নিরাপদ ঔষধ এটা নিশ্চিত করতে হবে যদি আমাদের বাঁচতে হয় এত রুগী আমাদের দেশের কোটি কোটি টাকা প্রতি বছর আপনারা পদপত্রিকায় দেখেন ইন্ডিয়াতে যায় ঢেলে আসে থাইল্যান্ডে যে ঢেলে আসতে হয় কেন কারণ এদেশের চিকিৎসা ব্যবস্থা সেরকম উন্নত হয় নাই চিকিৎসা ব্যবস্থার প্রতি এদেশে কি হয়েছে আমাকে বলেন পঞ্চাশটা বছর ধরে যেটা হয়েছে একেবারে হয় না কিন্তু যেগুলো হয়েছে তার চাইতে বহুগুণ বেশি হতে পারত অপশাসন তাহলে মানুষ অন্তত এই জিনিসগুলো পেতে পারতো আমার মনে হয় মানুষের যে নাবিশ্বাস হয়ে গেছে এই অবস্থা থেকে দূরের জন্য মোটা দাগে এই যে পয়েন্টগুলো আছে দুর্নীতির বিরুদ্ধে যদি জিরো টলারেন্সে যাওয়া হয় ধর্মীয় বিষয়ে যে আপনার সাধারণ মানুষের চিন্তাধারার বিরুদ্ধে চিন্তাধারা মানুষের মধ্যে পুশ করার অপচেষ্টা করা হয় এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয় এটা যে কোনো একটা মুহূর্তে আপনার করতে করতে মানুষের ক্ষোভ চরম আকারে পৌঁছে আপনার সেটা ব্রাষ্ট হতেও পারে এজন্য বিষয়ে সর্বোচ্চ সাবধান থাকতে হবে সেই সাথে জুলম চাঁদাবাজি বন্ধ করা দুর্নীতির ভিতরে জিলিটারেন্সে যাওয়া নিরাপদ খাদ্য ওষুধ এবং পানির ব্যবস্থা করা আল্লাহ তালা আমাদের যারা দায়িত্ব নিয়েছে নতুন করে তাদেরকে আল্লাহ তালা সেই শক্তি সামর্থ্য দান করুন তারা যদি ফেল হয়ে যান তাহলে এদেশে মানুষের যাওয়ার আর কোনো জায়গা হয়তো থাকবে না আবার ঘুরে ফিরে আগের যে গড আছে ওইটাতে মানুষের ঢুকতে হবে